সাদা স্রাব হচ্ছে তাহলে আপনি কি প্রেগনেন্ট? এই প্রশ্নটা আজকাল অনেক মেয়ের মাথায় ঘোরাফেরা করে। কিন্তু জানেন কি, শুধু সাদা স্রাব হলেই যে গর্ভধারণ বলা যায় তা কিন্তু নয়, বরং কিছু ভয়ানক কারণও থাকতে পারে এই সাদা স্রাবের পেছনে। আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে গর্ভধারণ বা স্বাস্থ্যের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আর আজকের এই ভিডিওটি আমি ঠিক তিনটা ভাগে বিভক্ত করব, কারণ প্রথম পার্টে থাকবে যে সাদা স্রাবটা কেন হয়, দ্বিতীয় পার্টে থাকবে যে গর্ভাবস্থার সময় সাদা স্রাব কীরকম হয় বা মাসিক হওয়ার আগে সাদা স্রাব কেমন হয়। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে জানবো সাদা স্রাব হওয়ার কারণটা কি। কারণ হরমোন পরিবর্তনের জন্য সাদা স্রাব হওয়া স্বাভাবিক, এটা নর্মাল। ওভুলেশন, প্রেগন্যান্সি বা মাসিকের হওয়ার আগেও কিন্তু সাদা স্রাব হতে পারে। এটা আমাদের আর্লি জানিয়ে দেয় যে আমাদের ওভুলেশন হবে না প্রেগন্যান্সি হবে না পিরিয়ড হবে। কখনো কখনো ইনফেকশান বা হরমোনের সমস্যা থাকলেও কিন্তু সাদা স্রাব হয়ে থাকে। এটা কিন্তু আমাদের আর্লি জানিয়ে দেয়, কারণ আমাদের শরীরে যদি কিছু একটা অসুবিধা থাকে তাহলে কিন্তু এই সাদা স্রাব আমাদের আগাম জানিয়ে দেয়। এখন জানবো যে প্রেগন্যান্সি হওয়ার সময় ঠিক সাদা স্রাবটা কীরকম হয়। যখন আমাদের প্রেগন্যান্সি কনসিভ হয় তখন আমাদের মেইন লক্ষণ যেটা হচ্ছে সেটা হলো পিরিয়ড মিস হওয়া। তার সাথে কিন্তু অনেকের আর্লি সিমটমস থাকে, যেমন বমি বমি ভাব, বুকে টান, মাথা ঘোরা, ঘন ঘন প্রস্রাব, এগুলো কিন্তু প্রেগন্যান্সির লক্ষণ। অনেক সময় কিন্তু এই হালকা সাদা স্রাবের সাথে কিছু রক্তস্রাব যায়, যেটা ইমপ্লান্টেশন ব্লিডিং, সেটা কিন্তু প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে। প্রেগন্যান্সির সময় কিন্তু সাদা স্রাবটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, তাতে কিন্তু কোনো দুর্গন্ধ বা ইচিং কিছুটাই থাকবে না। এটা হলো প্রেগন্যান্সির আর্লি লক্ষণ। তবে বিভিন্ন বিভিন্ন মহিলাদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের সিমটমস হয়ে থাকে। যে কোনো একজনের মহিলার ক্ষেত্রে এরকম হলো, সবার ক্ষেত্রে যে এরকম হবে তা কিন্তু নয়। বিভিন্ন মহিলাদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ধরনের সিমটমস হতেই পারে। মেইন কনফিউশন যেটা হচ্ছে যে পিরিয়ডের আগে সাদা স্রাব কেমন হয়, কারণ এটাই কিন্তু অনেক মহিলারা জানতে চায়। যদি মাসিকের আগে সাদা স্রাবটা কেমন হয় জানতে চায় তাহলে কিন্তু প্রেগন্যান্সির সাদা স্রাবটাও কিন্তু জানাটা সম্ভব হয়ে যাবে। তো আমাদের শরীরে আর কি পিরিয়ড হওয়ার আগে হরমোনের ওঠানামার কারণে অনেক সময় আগে বা পরে, মাসিকের আগে বা পরে সাদা স্রাব হতে পারে, এটা নর্মাল। কিন্তু এটা অনেক সময় স্বাভাবিক, কিন্তু সব সময় না। বিশেষ করে যদি স্রাবের সঙ্গে রং ঘন, দুর্গন্ধযুক্ত বা চুলকানি হয় তাহলে কিন্তু সাবধান হতে হবে, কারণ মাসিকের আগে যে সাদা স্রাবটা যায় সেটা একটু আঠালো টাইপেরই হয়ে থাকে। স্বাভাবিক স্রাবটা আপনারা কিভাবে বুঝবেন? এটি স্বাভাবিক স্রাব যেটা হয় সেটা হলো পাতলা, গন্ধহীন বা জলের মতো হয়। মাসিক শুরুর ঠিক আগে এটি বেশি হতে পারে। কিন্তু যদি স্রাব হলুদ, সবুজ বা বাদামি হয়, সঙ্গে জ্বালা বা ইনফেকশনের লক্ষণ দেখা দেয়, তখন কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি।
ভিডিওটি আপনার কাজে লাগলে লাইক দিন, আর যাদের দরকার হতে পারে তাদের সঙ্গে শেয়ার করুন। আর আপনার অভিমত নিচে কমেন্টে জানাবেন। আপনাদের এরকম হয়েছে কি না নিচে যদি কমেন্ট করেন তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তো চলুন আজকের মতো এখানেই আমি শেষ করছি, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন।